কেউ যদি এই মনোভাব রাখে যে আল আকসা মুসলমানদের মামলা নয়, আল আকসা আমাদের সম্পর্কিত কিছু নয়, তার ঈমান চলে যাবে। আমি বলে যাচ্ছি, মুফতি সাহেব আছে। কেন? কিয়ামত পর্যন্ত যতগুলো মুসলমান আসবে দুনিয়ার বুকে, আল আকসা মসজিদ আমাদের হৃদয়ের সাথে জুড়ে আছে, আমাদের ইমানের সাথে জুড়ে আছে। যদি বলেন কেন? আল আকসা হচ্ছে প্রথম কাবা। নবীজি নামাজ পড়ছেন, আল আকসা মসজিদের দিকে মাথা করে সিজদারত অবস্থায় আছেন। আল্লাহ আয়াত পাঠালেন, সাতরাল মসজিদিল হারাম, তুমি তোমার মাথাটাকে মসজিদে হারামের দিকে ঘুরিয়ে নাও। আরো শুনিয়ে দিচ্ছি, আপনার আমার নবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার দোয়া ফিলিস্তিনের জন্য, আল্লাহ যেন ফিলিস্তিনকে বিজয় করে দেয়, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আল আকসা মসজিদ আল্লাহ যেন আমাদের হাতে বিজয় দিয়ে দেয়, এই দোয়া আমাদের রইল, জোরে বলুন ইনশাআল্লাহ। বাই রেকর্ডিং হচ্ছে, আপনারা ভয় খেতে পারেন, আমি ভয় খাই না। আমার কাছে মোবাইলে এভিডেন্স আছে, সরকারের বিরুদ্ধে এভিডেন্স। আমাদের দেশের প্রধানমন্ত্রীজি মোদিজি তিনি বলেছেন, मैं इजराइल के साथ खड़ा हूं। बड़ी दुख की बात है। और यूपी के अंदर जितने मस्जिद में दुआ किया गया, इमाम साहब उलामा लोग दुआ किया, बोले इनके बारे में एफ आई आर दर्ज करो। फिलिस्तीन के लिए क्यों दुआ किया? फिलिस्तीनियों के मुसलमान के लिए क्यों दुआ किया? और मैं, हमें अगर जेल में भी डाल दो तो अल्लाह की कसम हमारे जुबान से फिलिस्तीन के लिए दुआ ही निकलेगा। ये हमारा जमीर है, ये हमारा ईमान का ताकत है। जेल का डर हमें मत दिखाओ, मौत की डर मुसलमान को मत दिखाओ, क्योंकि हम तो शहादत को मोहब्बत से पसंद करते हैं। জোরে বলুন সুবহানাল্লাহ। শাহাদত আমাদের পছন্দের জিনিস, মৃত্যুকে মুসলমান ভয় খাই নাই। হযরতে সাইয়্যিদনা বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোমরের তলায় আগুন দিয়েছে, ঈমান থেকে লড়েনি। আমরা হচ্ছি তাদের উত্তরসূরি। আমাদের বুকেতে গুলি চালালেও মুখ থেকে কলমাটাই বের হবে, কখনো বদ্দিনীটা বেরুবে না ইনশাআল্লাহ। এই দোয়া, এই হিম্মত রাখি। শুনেলেন আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। হে আমার বিশ্ব নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, আমি আমার নবীকে পিছন থেকে তুলে মসজিদে হারাম, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা, মসজিদে আকসায় নিয়ে এলেন কে? জিবরিল আমিন। অনেক উলামার মুখ থেকে আপনারা শুনেছেন, অনেক ছোট থেকে বয়স্করা শুনেছেন, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইমামুল আম্বিয়া বলা হয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। ইমামুল আম্বিয়া। উলামারা ছাড়া আপনাদের মধ্যে বলুন, নবীজি যখন দুনিয়াতে ছিলেন, কোন নবী ছিলেন দুনিয়াতে? কথা বলেন না কেন? ছিলেন না। তাইলে ইমামুল আম্বিয়ার মানে হচ্ছে সমস্ত নবীদের ইমাম। নবীজি কখন ইমামতি করলেন? রেওয়ায়েতে আছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে আকসায় দুরাকাত নামাজ আদায় করলেন, পড়ালেন, আর সমস্ত নবী পাইগাম্বার রাসূলুল্লাহ নবীজির পেছনে নামাজ আদায় করলেন। জোরে একবার বলুন নারায়ে তাকবীর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেছনে সমস্ত নবীরা নামাজ আদায় করলেন। আমার নবীজির পেছনে লাকাব লেগে গেল ইমামুল আম্বিয়া। ওই জায়গাটায়, ওই জায়গা যেখান থেকে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাত আসমানে যেখানে আল্লাহর কাছে পৌঁছালেন, আরশ কুরসি পরিদর্শন, নবীজির দুনিয়াতে আসা, নামাজ নিয়ে আসা, মসজিদে আকসার সঙ্গে আমাদের সম্পর্ক, দিলের সম্পর্ক, ইমানের সম্পর্ক, মুসলমানের জমিনের সম্পর্ক। কেউ যদি বলে আল আকসা আমাদের মাসলা নয়, আমাদের সম্পর্ক নয়, তার ঈমান চলে যাবে, সে বেঈমান হয়ে যাবে, তাকে কালমা পড়ে মুসলমান হতে হবে। ওই জন্য देश के प्रधानमंत्री जी आप इजराइल का साथ दे रहे हैं, ये आपका खुद का मामला है, लेकिन हमारा भी खुद का ईमान का मामला है कि हम फिलिस्तीन के लिए दुआ करेंगे और यही दुआ हमारे जबान से निकलेगी कि अल्लाह तू इजराइल को बर्बाद कर दे, निस्ते नाबूद कर दे। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমার মুসলমান ভাই, আমাদের জবান থেকে একটাই দোয়া বের হবে, আল্লাহ ফিলিস্তিনের মজলুম মুসলমানকে হেফাজত করো। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। हमारे देश के जितने मीडिया वाले हैं, सुन लो কান খোলকর, বাংলার যতগুলো মিডিয়া, তোমাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলছি, তোমাদের হিম্মত নেই সত্যটা তোমরা প্রকাশ করে দেখাতে পারবে।
বিক্রি হয়ে গেছে ভারতের মিডিয়ারা, আর ইসলামের বিরুদ্ধে ছুরি চালাচ্ছে, ইসলামের বিরুদ্ধে জবান চালাচ্ছে। শুনেলেন, আপনারা সাবধানী অবলম্বন করুন। প্রত্যেকটা মুসলমানকে বলছি, এই মিডিয়ার আফওয়া থেকে নিজেদিকে জুড়ে রাখুন, দূরে রাখুন। এই মিডিয়ার মিথ্যা প্রশ্রয় থেকে দূরে থাকবেন। মোবাইলে যেগুলো দেখছেন মিডিয়াদের খবর, একশোটার মধ্যে নিরানব্বইটা মিথ্যা আপনার কাছে প্রকাশ করা হচ্ছে, স্থাপনা করা হচ্ছে। এদের হিম্মত নেই। মণিপুরে তিনটে মাকে, দলিত মাকে ন্যাংটো করে ঘোরানো হয়েছে। हमारे देश के मीडिया खामोश हो गए, ये दिखा नहीं सकते क्योंकि मणिपुर का नाता हमारे मोदी जी से जुड़ा हुआ है, इसीलिए नहीं दिखा सकते। अगर किसी ने दिखा दिया तो वो चैनल वाला का घर पे ताला पड़ जाएगा। ये तो हमारे देश के मीडिया वाले तो वो कुत्ते हैं जहां पर हड्डी मिला वहीं पहुंच गया। আপনি দেখুন, আপনারা খিচুড়ি খেয়েছেন না খেননি? এই খিচুড়িতে গোশ ছিল? গোশ ছিল ছিল। হাড্ডিগুলো যেখানে পড়ে আছে দেখেন গা, কুকুর হাজির হয়ে গেছে। ঠিক বললাম না ভুল বললাম? কুকুর রেডি আছে, হাজির, हड्डी मिल गया। तो हमारे देश के मीडिया वाले वो कुत्ता है जहां पर हड्डी मिला वहीं पहुंच गया। सच नहीं बोल सकते। আমার মুসলমান ভাই, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মসজিদ থেকে আল্লাহর আরশ কুরসি পরিদর্শন, সাত আসমানে গেলেন, নিয়ে এলেন। জেনে রেখে দিবেন, যাদের মন থেকে দোয়া বের হয়নি, তোমার জবান থেকে দোয়ার প্রয়োজন নাই। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খোরাসান থেকে নবীজি ভবিষ্যৎবাণী করে গেছেন, খোরাসান থেকে একটা দল আসবে যারা আল আকসায় ঝান্ডা গাড়বে। মুসলমান যুবকরা শোনার পর, যারা মেসির ভক্ত, যারা নেইমারের ভক্ত, যারা রোনাল্ডো নিহর ভক্ত, এই হারামখোরের আওলাদদের যারা ভক্ত, তারা সবাই কিয়ামতের দিনে পাকড়াও হয়ে যাবে। মেসির ভক্ত হও না, ইয়াসিনের ভক্ত হও। মেসির ভক্ত হও না, তোমার গ্রামের ইমামের ভক্ত হও, উলামাদের ভক্ত হও, কোরআনের ভক্ত হও, নবীজির ভক্ত হও, দাড়ি টুপির ভক্ত হও, নামাজ রোজার ভক্ত হও। তুমি যে ইহুদি নাসারাদের ভক্ত হচ্ছ, শুনে নাও, আজকে বড় কষ্ট লাগে। আপনি আপনার এলাকায় দেখে নেবেন, যাদের একটু টাকা হয়েছে, যাদের একটু পয়সা হয়েছে, তাদেরকে সাবধান করে যায়। দুটো টাকা হয়েছে, গ্রামের মানুষ জানে এর একটু পয়সা হয়েছে, ব্যবসা বাণিজ্য করে দিয়ে একটু স্ট্যান্ডার্ড হয়েছে। স্ট্যান্ডার্ড মানে কি? ছেলের জন্মদিন পালন করবে, কেক কেটে মোড়ার ওই থেকে কেক এনে। বাড়ির আমাদের দেশের বৃদ্ধ বাবাজিরা এখন পেরেশান, যারা নামাজি, হ্যাঁ রে কি যুগ এলো রে যে বাড়িতে কেক নিয়ে এসে বেলুন ফুটিয়ে ছেলের বার্থডে পালন করছে, বলছে হ্যাপি বার্থডে টু you.
তাদের কি হবে জানতো? হ্যাপি বার্থডে জাহান্নাম ইউ, একদম রেডি। যদি বলেন হুজুর বার্থডে পালন করা যাবে না, হারাম। কেন হারাম বলে দিই? পহেলা জানুয়ারি পালন করা যাবে না, হারাম। পঁচিশে ডিসেম্বর হারাম। তারা ঈসা মাসির জন্মদিন পালন করে। আমরা হযরত ঈসা মাসিহকে নবী বলে, পয়গম্বর বলে বিশ্বাস করে, এটা মুসলমানকে বিশ্বাস করতে হবে। কিন্তু তার জন্মদিন পালন করা কেক কেটে ইসলাম শরীয়ত সম্মত হারাম। কেন হারাম? কোরআনে আমার আল্লাহ রব্বুল আলামিন বললেন গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মাগযুম মানে ইহুদি আর দল্লিন মানে নাসারা। এই দুটো দলই পদভ্রষ্ট এবং এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট হবে। তোমার ছেলে জন্মগ্রহণ করেছে, শুনেলেন, আকিকা দেন, সাত দিনে আকিকা দিলেন, ছেলের মুখে পানি দিবেন। চল্লিশ দিন ডাক্তারে বলেছে চার মাস বয়স হয়ে গেছে, মুখে পানি দাও। মুখে পানি দেওয়া নবীজির সুন্নত। কিভাবে দিবেন, কোথায় দিবেন? গ্রামের যিনি সব থেকে অলি লোক, সব থেকে দামি লোক, নামাজি মুসল্লি দিনদার, সেই মানুষের কাছে একটা খেজুর নিয়ে যাও, তিনি মুখে করে চিবিয়ে বিসমিল্লাহ বলে তার মুখে দিয়ে দেবে, একটু পানি দিয়ে দেবে। এটা নবীজির সুন্নত। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাই, কেক কাটা ইসলামে নাই, জন্মদিন ইসলামে নেই। বেঈমান কাফেররা জাল বিছিয়েছে, তারা কামিয়াবি লাভ করছে তোমাদের কারণে। তোমরা সুযোগ পেয়েছো, সেই জাল থেকে বেরোতে পারছে না মানুষ। তার কারণ একটাই, কোরআনী শিক্ষা নাই, দিনী শিক্ষা নাই, দিনের চর্চা নেই, বাড়িতে নামাজ রোজার চর্চা নেই। চর্চা কার হচ্ছে? মোবাইলে বেঈমান কাফেরদের আখলাক আর চরিত্রের চর্চা হচ্ছে। তসলিমা নাসরিন বলেছে মুসলমানরা চাঁদ নিয়ে পড়ে আছে, মুসলমানরা কোরআন নিয়ে পড়ে আছে, বৈজ্ঞানিকরা চাঁদে পৌঁছে গেছে। আল্লাহর কসম, যারা যে শিক্ষিতরা, যে জ্ঞানীরা আমার বায়ান শুনছেন, যারা ডাক্তার আছেন, মাস্টার আছেন, প্রফেসর আছেন, যাদের মনে হচ্ছে তসলিমা নাসরিন ঠিক বলেছে, তাদেরকে বলে যাচ্ছি, তুমি নয়, তোমার চোদ্দ পুরুষ বৈজ্ঞানিক, পৃথিবীর যতগুলো মানুষ আছে সবাইকে আমার আল্লাহ কোরআনের চ্যালেঞ্জ ছুড়েছে। তোমার বিজ্ঞানের, পৃথিবীর মানুষের, আল্লাহর কসম, আল্লাহর চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করার মতো ক্ষমতা পৃথিবীর শক্তির নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কি চ্যালেঞ্জ ছুড়েছে শুনেলেন? আল্লাহ কোরআনে বললেন, মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলে দাও, আমি দুটো সমুদ্রকে পাশাপাশি বহমান করেছি, একটার পানি নীল আর একটার পানি সাদা, তাদের মধ্যেখানে আমি আল্লাহ অন্তরাল দিয়েছি। অন্তরাল মানে হচ্ছে দেওয়াল, এমন দেওয়াল দিয়েছি আল্লাহর কসম পৃথিবীর বৈজ্ঞানিক দূরবীনের সাহায্যে খুঁজে পাবে না, চোখের সাহায্যে খুঁজে পাবে না, কিয়ামতের সকাল পর্যন্ত গবেষণা করলে খুঁজে পাবে না।
জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পরের আয়াতে বললেন ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাজ্জিবান, হে আমার বান্দারা, তোমরা আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে। শুধু তাই নয়, বিজ্ঞানকে জিজ্ঞেস করো, তোমরা কি একটা মানুষের জীবন দিতে পারো? আল্লাহ কোরআনে বলেছেন আল্লাযী আহসানা কুল্লা শাইইন খালকাহু ওয়াবদা খালকাল ইনসানি মিন তিন সুম্মা জাআলা নাসলাহু মিন সুলালাতিন মিন মাইন মাহিন সুম্মা সাওয়াহু ওয়া নুফিকা ফীহি মিন রূহিহি ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা কলিলাম মা তাশকুরুন। তোমাদের কাজ হচ্ছে তোমরা স্ত্রী জরায়ুতে এক টোপ এক ফোঁটা খালি নিশাচ নিক্ষেপ করা, পানি নিক্ষেপ করবে, বাকি সব কাজ আমার আল্লাহ রব্বুল আলামিনের। জোরে বলুন না সুবহানাল্লাহ। সব কাজ কার? সকলে বলুন কার? একমাত্র আল্লাহ। সমস্ত কাজ, আকৃতি দেওয়া, শরীর দেওয়া, কেমন করে দিবেন আল্লাহ তাআলা ওই জন্য কোরআনে বলেছেন অপর জায়গায় সূরা আল ইমরান, ওয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। মায়ের গর্ভে বাচ্চা দান করি আমি আল্লাহ আমার ইচ্ছা মতো, আমি কারো পরামর্শে কাজ করি না। আল্লাহ নিজের ইচ্ছা মতো বাচ্চা দান করবেন, আল্লাহ নিজের ইচ্ছা মতো সন্তান দান করবেন। আমার মুসলমান ভাই, প্রত্যেকটা ভাই নিয়ত করলেন আজ থেকে সবাই মুমিন হব, জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহ দিনের ওপরে প্রতিষ্ঠিত হন, সন্তান দিকে নামাজের তাকিদ দিন, দিনের প্রতিষ্ঠান। সকালবেলায় গাঙাড্ডা মাদ্রাসায় যাদের সকালে স্কুল আছে তাদেরকে বিকেলে পাঠান, যাদের দুপুরে স্কুল আছে তাদেরকে ফজরের পরে মাদ্রাসায় উঠিয়ে পাঠিয়ে দেন। তার মধ্যে দিন থাকবে, সে কুফরি হতে পারবে না, কাফের হবে না, বেঈমান হবে না, নাস্তিক হবে না। কোনো মৌলবি আজ পর্যন্ত আমরা নিষেধ করিনি তোমার ছেলেকে ডাক্তার করতে পাবে না, মাস্টার করতে পাবে না, প্রফেসর করতে পাবে না, ইঞ্জিনিয়ার করতে পাবে না, এই নিষেধ আমরা মৌলবীরা করিনি। আপনার ছেলে ডাক্তার হোক, মাস্টার হোক, প্রফেসর হোক, ইঞ্জিনিয়ার হোক, কিন্তু আল্লাহর কসম করে বলছি, দিন যদি না থাকে আমার আল্লাহর কাছে কোনো মূল্য নাই, এতটুকু মূল্য পাবে না যদি দিন না থাকে। আপনার ছেলে ডাক্তার, দিনদার, পরেশগার, মুত্তাকি, দুনিয়াও কামিয়াব, আখিরাতও কামিয়াব। তা না হলে দু জায়গায় শেষ। এই ভারতের মাটিতে যতগুলো দুশ্মন ইসলামের দেখতে পাচ্ছেন, ম্যাক্সিমাম দুশ্মনগুলো সব মুসলমান ঘরে জন্ম নিয়েছে, একটা অমুসলিম ঘরে নয়। তসলিমা নাসরিন ইয়ে মুসলমান ঘরের মেয়ে, দোষ কার? বাবা মায়ের। তার পারওয়ারিশটা করেছে বেঈমান কাফেরের কোলে, তার পারওয়ারিশ করেছে ইহুদি নাসারাদের আখলাক দিয়ে। আজকে তো এটাই কষ্ট, এটাই দুঃখের বেদনা। হুগলির ছেলেরা, হুগলি হাওড়ার ছেলেরা, চব্বিশ পরগনার ছেলেরা কতটা এগিয়ে দিনের ওপরে জানে। আজকে আমি হায়দ্রাবাদে এয়ারপোর্টে ঢুকেছি সাতটায়, নটায় ফ্লাইট ছিল, নটা চল্লিশে। ওই ফ্লাইটেও ভদ্রলোক এলো, সোনার ব্যবসা আছে হায়দ্রাবাদে। আমি তাকে চিনি না, তার গ্রামে আব্বাজি জলসা করেছে, ফ্যামিলি নিয়ে বাড়ি আসছে। ছুটে আমার কাছে এলো, হুজুর আপনার বহুত বড় ভক্ত আমি, মুলাকাত করলে হুজুর সাহেব কিছু খেয়েছেন? আমি বললাম না। ছুটে গিয়ে, হুজুর আপনি বসুন, আমার জন্য চা আনা, পানি আনা, বিস্কুট কিনে ব্যাগে ভরে দেওয়া, হুজুর এটা নিয়ে যাবেন। আমি বললাম বাবা নামাজ পড়েন? বললে হুজুর আমি পাঁচ ওয়াক্তের নামাজি। জোরে বলুন সুবহানাল্লাহ। স্কুলে বেশি দূর যায়নি, বাবা মা তাকে দিনের শিক্ষা দিয়েছে, ব্যবসায়ী হয়েছে, দাড়ি টুপির মর্যাদা বুঝে রেখেছে, ইসলাম বুঝেছে। আর আপনাকে দেখিয়ে দেবো, আমি আমার বর্তমান টাউনের কথা বলছি, সিউড়িতে গেলে পাবেন, রামপুরহাটে গেলে পাবেন, অনেক মুসলমান ডাক্তার আছে হারামখোর, সালাম দিলে উত্তর দেয় না, সালাম দিলে উত্তর দেয় না। আমার সঙ্গে একটা ঘটনা, এয়ারপোর্ট থেকে নেমে আমি ধর্মতলায় এলাম, ভলভো বাসে চাপলাম। তো আমি আমার সিটে বসে আমি ঘুমিয়ে গেছি, পাশের সিট ফাঁকা ছিল, এসি চলছিল, আমি ঘুমিয়েছি। তো কিছু দূর আসার পরে এক ভদ্র মহিলা বারবার যাতায়াত করছে আর আমাকে দেখছে। আমি প্রথমে বুঝতে পারিনি, তারপরে আমাকে বলল, হুজুর সাহেব একটা কথা জিজ্ঞেস করবো। আমি কি হয়েছে বলুন। বললে আপনি কি yeasin saheb? আমি বললাম হ্যাঁ। বললে আমি আপনার প্রচুর ফ্যান, বহুত বড় ফ্যান, আমি কিন্তু অমুসলিম, হিন্দুদের মেয়ে, আমি আপনাকে আপনার খুব ভক্ত, খুব জলসা শুনি। বলছে স্যার আমি মুসলমান ছেলেকে বিয়ে করে ইসলাম কবুল করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি খুশি হলাম। বলে হুজুর সাহেব আমার জন্য দোয়া করবেন। আমি বললাম আমার অন্তরের স্থল থেকে দোয়া রইল, আল্লাহ তোমাকে দিনের ওপরে প্রতিষ্ঠিত রাখুক, কিয়ামত পর্যন্ত তোমাকে ভালো রাখুক, আল্লাহ কালমার ওপরে টিকিয়ে রাখুক। আমার অন্তর থেকে দোয়া রইল। দেখুন বড় কষ্টের বিষয়, বাবা মা এডুকেশন যদি দিনই শিক্ষা দেয় সে কখনো বদ্দিন হবে না, তাকে কখনো কাফেররা অ্যাটাক করতে পারবে না তাদের আখলাকের দ্বারা, চরিত্রের দ্বারা। প্রত্যেকটা মুসলমান ভাই আপনাদেরকে বলে যাই, নিজেদের সন্তান দিকে দিনই শিক্ষা দেন, বড় বড় আলেমের লেখা বই, তা না হলে মাদ্রাসায় পাঠান, তা না হলে মক্তবে পাঠান, ছেলেটার মধ্যে যেন দিনই শিক্ষা থাকে।
জাস্টিস ইনায়েতুল্লাহ নবীর দুশ্মন, মুসলমান ঘরে জন্ম নিয়েছে। তারেক ফাতেহি দিল্লির বুকে মিডিয়ায় দাঁড়িয়ে বলেছিল, ইসলাম এক ক্যান্সার কি তারা বিমারি হ্যায়। জোরে বলুন নাউজুবিল্লাহ। তো আল্লাহ তাআলা তাকে ক্যান্সারে মৃত্যু দিয়েছে। কাকে? তারেক ফাতেহিকে। তসলিমা নাসরিন বলেছিল পাঁচ বছর আগে, ইসলাম হচ্ছে পঙ্গু ধর্ম। পঙ্গু মানে বুঝেন তো? পঙ্গু মানে হাত পা না থাকা, পঙ্গু ধর্ম। আল্লাহ তাআলা দু বছর পরেই এমন একটা রোগ দিয়েছে যার নাম ক্যান্সার। তসলিমা নাসরিনের একটা স্তনকে কেটে ফেলিয়ে দিতে হয়েছে, আল্লাহ তাকে পঙ্গু করে দিয়েছে। শুনে রেখে দেন মুসলমান ভাই, আল্লাহর কসম করে বলে যাচ্ছি, তলোয়ার যদি আপনার গর্দনের ওপরে থাকে, আমার আল্লাহ না চাইলে আল্লাহর কসম পৃথিবীর কেউ তোমাকে মৃত্যু দিতে পারে না। এই বিশ্বাস সাহাবীরা রেখেছিল, আপনারাও রাখবেন। জোরে বলুন ইনশাআল্লাহ। হায়াত আর মওতের মালিক একমাত্র আল্লাহ। ভারতের যে অন্ধভক্তরা বলছে, যে নেতারা বলছে, মুসলমান কো ভগা দেंगे, मुसलमान को पाकिस्तान भगा देंगे, मुसलमान को देश से हटा देंगे, तो तो दूर, तेरे अगर सात पुरुष तक आ जावे तो इंशाअल्लाह कुरान का एक जेर।